হ্যাঁ, বদর এবং হুনাইনের যুদ্ধের অংশীদারের যে ব্যক্তি 1 দিরহাম খরচ করলো ঈদ মিলাদুন্নবী উপলক্ষে, তার বদর এবং হুনাইন যুদ্ধে অংশীদার হলো।
হ্যাঁ,
যেমন একটা রেওয়ায়েত আছে, এই হাদিসটা আছে আপনার জাওয়াহিরুল বিহারের তৃতীয় খণ্ডের 350 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, যেটা আল্লামা ইউসুফ আর নাবহানি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 2 নাম্বার, আপনি যে হাদিস দিয়ে দলিল দিছেন, হ্যাঁ, যে হাদিস দিয়ে দলিল দিছেন ওই হাদিসটা তো জাল হাদিস, হাদিসের কোনো কিতাবে তো এটা নাই।
আপনাকে আমি তো হাদিস কিতাব থেকে ইয়ে করলে আমি ডাইরেক্ট বলবো কিতাব থেকে আপনাকে দিতে হতো, নাহলে তো আপনি জাওয়াহিরুল বিহার শুনেন, জাওয়াহিরুল বিহার খন্ড নাম্বার 3, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাওয়াহিরুল খন্ড নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 350।
জি,
উনি তো সনদ সহকারে, উনি এটা সনদ সহকারে আনছে,
দেখছেন? আপনি বলেন না, সনদটা বলেন না আপনি।
মানে কিতাবের মধ্যে যে সনদটা উনি কি লেখছে কিতাবের ইয়া দেয়া 350 নম্বর পৃষ্ঠা লেখছে যে আমার এই সনদগুলো জানা আছে।
হ্যাঁ।
এই কিতাবটা আপনাকে আমি স্ক্যান করে দেখাইতেছি।
জাওয়াহিরুল বিহার ফি ফাদালিন নবিয়িল মুখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জুজু সালিস, ঠিক আছে, 350 পৃষ্ঠায়। কোথায় আছে এই হাদিসটা দেখান।
কত পৃষ্ঠা বাই করছো?
350 পৃষ্ঠা বের করছি, দেখান। আপনারা বললেন 350 পৃষ্ঠায় আছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে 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 ব্যক্তি নাকি এক দেরহাম খরচ করবে, হ্যাঁ, যে ব্যক্তি এক দেরহাম খরচ করবে মিলাদুন নবীর জন্য, সে বদর এবং হুনাইন যুদ্ধের সওয়াব পাবে। 350 পৃষ্ঠায় হাদিসটা আছে বললেন। আমি বললাম যে হাদিসটা মওজু, এখন মওজু তো এটাতে কোনো সন্দেহ নাই। এখন এই কিতাবে যা বললেন আপনি আছে, এই কিতাবে তো আমি পাইতেছি না, 350 পৃষ্ঠা তো খুললাম, নাকি আপনারা কিতাবও জাল করছেন? কোনটা?
দাঁড়াও, তোমার কিতাব কত নম্বর পৃষ্ঠা?
কয়বার বলবো কথা? কত নম্বর পৃষ্ঠা এটা কয়বার বলবো ভাই? 350। আপনারা বললেন 350।
কিতাবের 350।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, আমি যে কিতাবের ইয়া সেখান থেকে তোমার দেখাইতেছি।
দেখান 300। আপনি আবারত পড়েন, সনদ পড়েন,
কিতাবটা দেখি তো, কিতাবটা দেখি।
আবার কিতাব দেখতে হইব?
সহজে কিতাবটা নিয়ে আসো তো, কিতাবটা নিয়ে আসো, আমার কিতাবটা নিয়ে আসো, ওই যে
হ্যাঁ, ওই জাল কিতাবটা, আপনার জাল কিতাবটা আনেন।
নিয়ে আসো তাড়াতাড়ি। আসো আসো।
তো আমার এই কিতাবের শুরু থেকে আপনি একটু পড়েন, পুরো পৃষ্ঠাটা পড়েন না, পড়া বলেন কি আছে। শুরু থেকে আবার পড়ে শোনান। 350 পৃষ্ঠা না? 3 নম্বর খণ্ডে 350। এই যে আমি কিতাব ধরতেছি, হ্যাঁ, আপনি পড়ে পড়ে শোনান এই হাদিস।
মতনটা বলি।
হ্যাঁ বলেন।
তুমি তো তোমার আরবিটা, আমি যে নোট করছি আমি সেই নোট থেকে বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, কিতাব বাদ দিয়ে এখন থেকে কি নোট কইরা বাংলা নোট নিয়ে বইছেন আমার সামনে বাস করার লিগা?
আমার দলিলের ভান্ডার আমার দ্বারা কত দলিল একটা তোমার কাছে আমি
দলিলের ভান্ডার ভাই, তাহলে এটা দেন 350 পৃষ্ঠায়। আপনি জাল হাদিসও তো জাল, এটা তো আমি বললামই। এখন কিতাবের রেফারেন্স দিচ্ছেন, কিতাবে তো নাই।
তোমার সামনে কিতাব নাই,
হ্যাঁ,
তোমার সামনে শোনা, ওই যে কম্পিউটার থেকে আমি করতেছি, দাঁড়াও।
এই যে কিতাব আমার সামনে কিতাব, আপনি না বললেন যে আমারে জিজ্ঞেস করেন যে তোমার সামনে কিতাব আসেনি, তোমার সামনে কিতাব আসেনি।
দেখো, জাওয়াহিরুল বিহার
হ্যাঁ, কিতাব কিতাব বের করেন, আপনার নোট তো আমি দেখতে চাই না, কিতাব দেখান।
কলা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওই মিয়া, আপনার ডায়েরি বের করতে বলছে কি? এটা তো ডায়েরি, মিথ্যা কথা লেখছেন আপনি, ভুয়া কথা লেখছেন।
মানে আনফাকা দিরহামান, কি খরচ করবে?
হ্যাঁ, এটা তো নাই, এটা তো এই কিতাবে 300 পৃষ্ঠায় তো নাই, 350 পৃষ্ঠায় তো নাই।
হ্যাঁ,
তাহলে এখন কি কিতাব সত্য না আপনার ডায়েরি সত্য যেটা আপনি লেখছেন?
পিডিএফ এর পৃষ্ঠা
350 পৃষ্ঠায় হাওয়ালা দিলেন আপনি, ওটা তো নাই। জি
আমার এক একটা মত থাকতেই পারে, এক একটা মত না, এক একটা ছাপার এক একটা ইয়ার মাক্তাবার এক একটা সিস্টেম করে পিডিএফ করতে পারে, এটা আলাদা হিসাব।
বুঝলাম না, এক একটা মত থাক। হ্যাঁ
কিন্তু
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারটা কোন মাক্তাবার, আপনারটা কোন মাক্তাবা এটা একটু বলেন।
আমি যেখান থেকে আমার ইয়াতে নোট করা তোমার দেখাইতেছি, আমি তোমাকে আগে
আচ্ছা, তো মাক্তাবার এটা বলেন, আপনার ওই মাক্তাবার নাম কি? আপনি কোন কিতাব থেকে নোট করছেন? মানে আপনি কোন মাক্তাবার কিতাব থেকে নোট করছেন?
আরে দেখতেছি তো, আরে আমি দেখাইতেছি। অধৈর্য কেন তোমার? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমার 12টা আজকে আমি বাজিয়ে ফেলছি, দাও না তুমি।
হ্যাঁ, হাদিস জাল করবেন ভাই, আর কোন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যের সাথে হাদিস জাল করতে বলছে এই আয়াতের ভিতরে, যে ধৈর্য সহকারে হাদিস জাল করো।
আচ্ছা, তুমি হাদিসটা কোথায়?
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন এর অর্থ কি? যে ধৈর্যের সাথে হাদিস চুরি করো, এটার অর্থ এটা না কি বললেন আপনি?
আরে মূর্খ, এর অর্থ জানে না। আস্তাগফিরুল্লাহ, তুমি কোরআন আয়াতের অর্থ তুমি তওবা করো।
না, আমি তো অর্থটা জানি না। এই যে এটা কি বলা হয়েছে কিনা একটু আপনি একটু আর বলেন, আবার বলেন যে ধৈর্যের সাথে হাদিস চুরি করো।
আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি শোনো, তুমি নবীজির হাদিসকে জাল বলো, তুমি নবীদের হাদিস কোরআনের আয়াতের
জাল, আমি নবীর হাদিসকে জাল বলি নাই, আমি আপনার মতো বাটপারের হাদিসকে জাল বলেছি।
অর্থ ভেঙে তো করতে চাই না। আমরা মুসলমান ভাই, একে অপরকে পরিবেশ আমরা বুঝাবো।
আরে ভাই কিসের ভাই, যে নবীর হাদিস চুরি করা হয় আমার কিসের ভাই? ওরে দইরা জুতার মালা দিয়া বাজারে ঘোরাবো।
বাড়ি মেলাও, তোমাকে তো মারবে। শোনো, আমাকে আজকে
আলহামদুলিল্লাহ, ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আই যামবিন কানা লিল্লাহি মাসরাই।
কালকে তোমাকে দিয়েছে। শোনো, শোনো, তোমাকে মন চাইলে জুতা দিয়ে মারিও, কিন্তু তুমি শোনো,
যে আমি যদি হকের উপর থেকে মারা যাই ভাই, তা আমি কেমনে মরলাম কোনো এটার আফসোস নাই, এটা নিয়ে আপনার চিন্তা করতে হইব না।
শোনো,
আপনি চিন্তা করেন যে হাদিসের দলিল দিছেন, এটা আপনার বের করতে হবে, না হলে আমি আপনার বাড়ি পর্যন্ত যাব। আপনি কিন্তু আমাকে অনেক বড় চ্যালেঞ্জ দিছেন, আপনি বলছেন যে আমার জুতার মালা দিয়ে ঘোরাবেন। এখন এই হাদিস যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু জুতার মালা আপনার গলায় পড়বে। আমি আপনার বাড়ি পর্যন্ত যাব, আপনার নাম্বারও আছে, সবকিছুই কিন্তু আছে। কারণ হাদিস জাল হইলে আমি জুতার মালা 100 না 1 লক্ষ জুতার মালা নিব, 1 লক্ষ জুতার মালা নিব, এবং আমি আর কোনোদিন
প্রমাণ করো। আচ্ছা, তুমি একটা দলিল দাও কেন? তুমি তো ওই হাদিস জাল বলছো,
তুমি বুখারী শরীফের হাদিস জাল করছো, তোমাকে তো শোনো, তুমি বুখারী শরীফ হাদিস জাল করছো, তুমি বুখারী শরীফের হাদিস জাল করছো কিনা সেটা বলো।
এই হাদিস জাল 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 জাল। আচ্ছা ভাই, এখন আপনি কোন কোন নুসখা থেকে নিয়েছেন, কোন নুসখা থেকে নিছেন এই হাদিসটা, কোন নুসখা থেকে?
তুমি তো রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে আমার কাছে, রেকর্ডিং রেকর্ডিং আমি দেখতে পারো তোমার
আরে বাবারে, কোন নুসখা থেকে আপনি নিছেন? আরে বাবারে, আমি তো আপনার জাল হাদিসরে জালই বলবো। এখন আপনি এটা কোন নুসখা থেকে নিলেন এটা বলেন না।
রেকর্ডিং আছে, অসুবিধা যাইতে পারবো না।
জাওয়াহিরুল বিহার এই কিতাবের কোন কোন মাকতাবার নুসখা থেকে আপনি এই হাদিসটা নিয়েছেন একটু বলেন। আদৌ কি আপনি এই কিতাব জিন্দিগিতে দেখেছেন, পড়েছেন? এই কিতাব আপনি দেখছেন জিন্দিগিতে?
তুমি রেকর্ডিং করছো, রেকর্ডিং আছে আমার কাছে, তুমি বুখারী শরীফ হাদিস জাল করছো, রেকর্ডিং আছে।
আরে বাবা, আমি কি বলছি না বলছি আপনি রেকর্ড করে এটা আপনি যা ইচ্ছা তাই করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি আপনাকে যেটা জিজ্ঞেস করছি, আমি যা বলছি ওইটা দিয়ে তো আমার, আমি জাল হাদিসকে জাল বলছি, আপনি বুখারীর হাদিসকে জাল না, আপনার বাটপারের হাদিসকে আমি জাল বলছি।
কেন জাল বলছো? আচ্ছা, তুমি একজন মুসলমান হিসেবে বলো ভাই, তুমি বুখারী শরীফে কেন হাদিসটা জাল করছো?
জাওয়াহিরুল বিহার এই কিতাবের 350 পৃষ্ঠায় কথা পাল্টান কেন, প্রসঙ্গ পাল্টান কেন?
না না না, আমি তোমার তখন বুখারী শরীফের হাদিস আমি তোমাকে বুখারী শরীফের হাদিস দলিল দিছি,
আপনার সাথে কথা হচ্ছে জাওয়াহিরুল বিহারের 350 পৃষ্ঠায় এই হাদিস নাকি আছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মিলাদুন নবীর জন্য এক দেরহাম খরচ করবে, এক দেরহাম যে খরচ করবে, এক দেরহাম খরচ করলে সে হুনাইন এবং বদর যুদ্ধের সওয়াব পাবে।
আমি তোমাকে 10টা দাড়ি দিয়ে দিছি, এখন তুমি দাঁড়িয়ে তুমি একটা শোনো, 10টা দিয়ে দিলে তুমি একটা বলবা, তুমি সেটা দলিল দিয়ে দিও।
ওই হাদিস কই?
তুমি যে বুখারী শরীফ হাদিস জাল করছো, নবীর হাদিসের জাল এটা তো সেটা আগে আমাকে তুমি জবাব দাও।
আপনি যে আবার আমাকে বললেন স্ক্রিনশট দিবেন, কিতাব থেকে স্ক্রিনশট দিবেন, আপনার কাছে তো কিতাবই নাই।
তুমি
আপনি ডায়েরির ভিতরে, ওই ডায়েরির ভিতরে আপনার নিজের হাতে জাল হাদিস লিখে আপনি কিতাবের নাম দিয়ে চালায় বলেন যে আপনি স্ক্রিনশট দিবেন, কই?
আমি তোমার কিতাবের কে লেখছে কিতাবটা, তার কিতাবের মধ্যে আছে না, তুমি ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে শোনো, অনেক অনেক কিতাব লেখে, অনেক অনেক ইয়ে করে।
ওই কিতাব তো আমার সামনেই আছে, আপনি জিন্দিগিতে ওই কিতাবই দেখেন না এটা।
শোনো, তুমি কেন বুখারী শরীফ হাদিসটা জাল করছো? এটা তো তোমার এটা তো জাওয়াহিরুল বিহার সিরিজের কিতাব না।
আরে বাবারে, কথা পেঁচাও কেন? অন্য 9-6 যাইতেছেন কেন?
কিতাব কি? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, এগুলো বুখারী শরীফের কিতাবের যে হাদিস।
9-6 যেয়ে তো লাভ নাই, প্রসঙ্গের উপরে থাকেন, প্রসঙ্গের উপরে থাকেন। জাওয়াহিরুল বিহারের 350 পৃষ্ঠা পয়লা শোনান, জাওয়াহিরুল বিহারের 350 পৃষ্ঠা থেকে পড়ে শোনান।
কোরআনের পর তার মর্যাদা যে কিতাব হলো সেটাকে বলা হয় বুখারী শরীফের হাদিস। বুখারী শরীফ, সেই বুখারী শরীফের একটা হাদিস তোমাকে আমি জানাইছি, সেই বুখারী শরীফ জানাইছি কি যে আবুল তুমি সেই হাদিসটাকে তুমি জাল, এখন বলো তুমি মুফতি হইছো, তুমি নবীদের এই হাদিসে জাল করছো।
আরে বাবারে, আপনারে যে হাদিস সম্পর্কে আমি ধরছি, যে হাদিস আপনি চুরি করেছেন, আরে বাবারে, আপনি তো হাদিস জাল করেছেন, আপনি তো হাদিস চুরি করেছেন, হাদিস চোর আপনি, হাদিস জাল করেছেন, আপনি কিতাব জাল করেছেন।
এরপরে এই বিষয়টা বললো না। তুমি কয়েকদিন আগে একজন লোকের সাথে ডিবেট করতে গিয়া তুমি নবীজি ঈদ মিলাদুন্নবীর পর 172 বার লাথি মারছো।
এই কিতাবে 350 পৃষ্ঠা এই হাদিস নাই।
তুমি যে ঈদ মিলাদুন্নবীর উপর 172 বার লাথি মারছো, এখন বলো, এখন এই ঈদ মিলাদুন্নবীর লাথি মারার কারণ তোমার কি হবে?
আপনি এই হাদিস আপনি কোন জায়গা থেকে, কোন জাল কিতাব থেকে নোট করে এনে আমাকে বলতেছেন যে এই কিতাবটা 350 পৃষ্ঠায় আছে জাওয়াহিরুল বিহারের? আপনি কত বড় মিথ্যুক, আপনি কত বড় মিথ্যুক, কত বড় জালিয়াতি।
কিতাব তো লেখছে আলেমরা, কিন্তু তোমার কি
কিতাব জিন্দিগিতে দেখেন নাই, কিতাব জিন্দিগিতে ধরেন নাই, কিতাবের ধারে কাছেও জিন্দিগিতে যান নাই, আপনি ডায়েরির মধ্যে লিখে রাখছেন জাওয়াহিরুল বিহারের 50 পৃষ্ঠা, সেইটা আমার আপনি ভিডিও কলে দেখাইতেছেন। আপনি কত বড় জালিয়াত, কত বড় বাটপার, কত বড় সিটা। আপনার ডায়েরির নাম কি জাওয়াহিরুল বিহার? ভাই দেখছো কত বড় বাটপার। হ্যাঁ, আমার জাওয়াহির বিহারের 350 পৃষ্ঠা আমার স্ক্রিনশট দিয়ে দিব। এখন কল কেটে দিল, হাদিস জাল করলো, আমাকে বললো যে জাওয়াহিরুল বিহারে 350 পৃষ্ঠায় এই হাদিসটা আছে। এখন দেখা গেল যে এই কিতাবও সে জিন্দিগিতে দেখে নেই, সে তার ডায়েরির ভিতরে এই কিতাবটার নাম লেখা 350 পৃষ্ঠা লেখা হাদিসটা লেখা সে আমাকে বলতেছে জাওয়াহিরুল বিহার, মানে তার ডায়েরির নামই হলো জাওয়াহিরুল বিহার।